বাজার এলাকায় লাগানো সিসিটিভি ভাঙার অভিযোগ চাঞ্চল্য ছড়ালো বেলুড় থানার অন্তর্গত বেলুড় বাজার এলাকায়। বড়সড় কোনো ক্রাইম করার ছক বলে দাবি করছেন ব্যবসায়ীদের। বেলুড় গিরিশ রোড এবং ঠাকুরনপুকুর এলাকায় রাতের অন্ধকারে একের পর এক সিসিটিভি ক্যামেরা ভাঙার অভিযোগ। এলাকায় একাধিক জুয়েলারি শপ থেকে শুরু করে রয়েছে বড় বড় দোকান। তাহলে কি ফের ডাকাতির ছক রয়েছে দুষ্কৃতীদের? সম্প্রতি রানীগঞ্জের সোনার দোকানে ডাকাতির ঘটনার আতঙ্কিত বেলুড় এলাকার ব্যবসায়ীরা। রানীগঞ্জে গোটা ঘটনায় ডাকাতি সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়েছে। সেই কারণে কি এইভাবেই গোটা এলাকায় প্রায় 10টি ক্যামেরা ভাঙা হলো? এই ঘটনা কপালে ভাঁজ বালি থানার পুলিশেরও। কে এবং কারা ক্যামেরা ভাঙা বা ক্যামেরা ভেঙেছে তা খতিয়ে দেখছেন বেলুড় থানার পুলিশ। আর এই ক্যামেরায় ভাঙার ছবিও বন্দী হয়েছে সিসিটিভি ফুটেজে।
এইটা আবার কে এসে দাঁড়ালো? এই একজন দাঁড়িয়ে আছে।
আমাদের যতজন দোকানওয়ালা আছে, আমরা এখানে ক্যামেরা লাগিয়েছিলাম গিরিশ ঘোষ রোডে আমাদের সেফটির জন্যে। মোটামুটি 8-9টা ক্যামেরা আমরা এখানে লাগিয়েছিলাম। ওই ক্যামেরাতে কোনো দিন কোনো ঘটনা ঘটলে পুলিশে এসে চেক করতো এখানে, আর আমরাও সেফটির জন্য ওই ক্যামেরা লাগিয়েছিলাম। কালকে হঠাৎ রাত্রিবেলা আমি দেখছি কি, আজ সকালে উঠে আমি আসলাম দোকানে, দেখছি সব ক্যামেরা ভেঙে দিয়েছে। আমি খবর লাগিয়েছি কী ক্যামেরা ভেঙেছে, কোথায় ভেঙেছে, আমি সিসিটিভি ফুটেজ বার করেছি। সিসিটিভি ফুটেজ বার করে আমি থানায় জানিয়েছি। আর দুদিন আমাদের বেলুড় থানা আছে, আমরা বেলুড় থানা আমরা জানিয়েছি।
কোন থানা? আতঙ্ক তো ভেদ করছে, তোমরা তো ব্যবসায়ী।
আমরা ব্যবসায়ী এত আতঙ্ক ভেদ করছি, আমরা ভাবছি আমাদের কী হয়ে যাবে। 2-3 দিন আগে আমাদেরকে থ্রেটিংও দিয়েছে কি এখানের এই ছেলেগুলো আমাদেরকে থ্রেটিং দিয়েছে, অ্যান্টি সোশ্যাল ছেলেরা আমাদেরকে থ্রেটিং দিয়েছে।
কারা দিয়েছে? অ্যান্টি সোশ্যাল।
আর আমরা এত ভয় পাচ্ছি, আমরা কী করবো আমরা জানি না। আমরা আমাদের সিএমকে আমরা হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা ম্যাডাম আপনি প্লিজ দিদি আপনি আমাদেরকে দেখুন, আমাদেরকে বাঁচান।
কিছুদিন আগেই রানীগঞ্জে মানে এমন একটা বড় ডাকাতি কেস উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি এটা, কালকে টিভিতে দেখেছি। আমার পাশে সোনার ব্যাপারই আছে, ওরও ক্যামেরা ভেঙে দিয়েছে। সোনার ব্যবসায়ী আছে আমার পাশে দোকানে সোনার ব্যবসায়ী, ও কিছু আছে ডাকাতি করতে চায়, মার্ডার করতে চায়, কিছুও করে দিতে চায়।
ক্যামেরা ভাঙার কারণ কি? রাতের অন্ধকারে
মোটামুটি 9টা 10টা ভেঙেছে পুরো এই রোডে যত সিসিটিভি ফুটেজ, মানে আমাদের ওষুধ দোকান থেকে চালু করে ওখানে সমিতি পথ যত সিসিটিভি ফুটেজ সব ভেঙে দিয়েছে। আমাদের কাছে, আমাদের সিএম দিদির কাছে আমার রিকোয়েস্ট আছে কি আমাদেরকে একটু দিদি আপনি দেখুন আর আমাদেরকে বাঁচান।